মুকিত ভাইয়ের আগমন। শুভেচ্ছার স্বাগতম।
যুক্তরাজ্য সাউথ লন্ডন বিএনপির সাধারণ সম্পাদক ফয়সল আহমদ আখন্দ এর প্রবাস থেকে স্বদেশ আগমন উপলক্ষে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন নেতাকর্মীরা। শনিবার 24 জানুয়ারি ফয়সল আহমদ আখন্দের নিজ বাড়িত দশখাউনি বাগান বাড়িতে সাউথ লন্ডন বিএনপির এই নেতাকে ফুল দিয়ে বরণ করে নিতে দিন থেকেই একে একে জড়ো হন ছাত্রদলের শতাধিক কর্মী। জানা গেছে, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধানের শীষের প্রার্থীর পক্ষে দলের হয়ে প্রচার প্রচারণা চালাতেই তিনি দেশে এসেছেন।
অনেক কষ্ট করে এখানে আসছেন দলবদ্ধ হয়ে। আমি অনেক তাদেরকে ধন্যবাদ জানাই। আমার মতন একজন সাধারণ কর্মীকে তারা দেখতে আসছে। আমার পাশে দাঁড়িয়ে আছেন আমাদের সাউথ লন্ডন বিএনপির এম এ মুকিত ভাই। উনি একজন সামাজিক দক্ষ এবং বিশিষ্ট ব্যবসায়ী। উনি সমাজের বিভিন্ন সংগঠনের সাথে উনি জড়িত। আজকে আমরা আসছি যুক্তরাজ্য থেকে, যে দীর্ঘ 17 বছর পরে এই দেশে কোনো গণতন্ত্র ছিল না, কোনো আনুষ্ঠানিকভাবে কোনো নির্বাচন হয়নি। তাই সুষ্ঠু নির্বাচন আশা করছি এবার হবে। তাই আমরা আসছি প্রথমবারের মতো 17 বছর পরে আমরা ভোট দিব ধানের শীষের পক্ষে। যারা যেখানে ধানের শীষের পক্ষে নমিনেশন পেয়েছেন, প্রার্থী হয়েছেন, আমরা বিভিন্ন জায়গায় আমরা পরিদর্শন করব এবং ধানের শীষের পাশে প্রত্যেক নেতৃস্থানীয় নেতাদের পাশে আমরা দাঁড়াবো, ধানের শীষকে জয়যুক্ত করব ইনশাল্লাহ। আপনারা সবাইকে অনুরোধ করছি, আপনারা ধানের শীষের পক্ষে কাজ করেন। আমাদের মহিষী মাতা মরহুম বেগম খালেদা জিয়া আমাদের কাছ থেকে বিদায় হয়ে গেছেন, তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। আর তার সাথে সাথে আপনারা যারা আসছেন সবাইকে ধন্যবাদ দেই। আর এইভাবে দলের জন্য কাজ করো। আগামীতে তোমরা আমাদের দেশ গড়ার কারিগর, তোমরা যারা তরুণ, তোমাদের উপর আমাদের ভরসা।
এরপর যুক্তরাজ্য সাউথ লন্ডন বিএনপির সিনিয়র নেতা ও প্রতিষ্ঠাতা রেমিটেন্সের অগ্রদূত এম এ মুকিতের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন নেতাকর্মীরা। এই সময় বিএনপির এই সিনিয়র নেতা এম এ মুকিতকেও ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়ে সৌজন্য সাক্ষাৎ করেন সবাই।
আমরা এখানে যারা আসছি, বিএনপির নেতাকর্মী যুক্তরাজ্য থেকে, সুদূর ৭,৫০০ মাইল দূর থেকে আমরা যারা এসেছি যুক্তরাজ্য থেকে, সবাই এখানে এসেছি আমরা আমাদের বিএনপির জন্য এবং ধানের শীষের কান্ডারি যারা নমিনেশন পেয়েছে তাদের জন্য আমরা কাজ করব। এবং বিশেষ করে আমরা আমাদের যে এলাকাটা, আমাদের মৌলভীবাজার এবং রাজনগর এলাকাতে আমাদের সাবেক মরহুম এম সাইফুর রহমানের সুযোগ্য সন্তান এম নাসির রহমান এখানে আমাদের নমিনেশন পেয়েছেন। আমরা এখানে যারা এসেছি যুক্তরাজ্য থেকে, সাউথ লন্ডন বিএনপির যারা এসেছি এবং ইস্ট লন্ডন, নর্থ লন্ডন, মানে মৌলভীবাজার, রাজনগরের যে প্রবাসীরা আমরা এখানে এসেছি, আমরা এসেছি ওনার পক্ষেই কাজ করার জন্য এবং আমরা ওনার পক্ষেই ধানের শীষে কাজ করব এবং আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতন আমরা যাতে সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করতে পারি মৌলভীবাজার এবং রাজনগর থেকে। রাজনৈতিক বিভিন্ন সংগঠনের সাথে ফয়সল আকন্দরের অনেক অবদান আছে এবং সে আজকে দেশে আসছে এবং অনেক আমাদের ছাত্রদল, যুবদল এখানে উপস্থিত হয়েছেন ওকে বরণ করার জন্য। আমি আনন্দিত, এতে আমি আনন্দিত এবং গর্বিত এবং তাকে আমি তার এখানে আসার জন্য আমি দোয়া করি। আমরা যেন, আমরা দুইজনেই রাজনীতি একসাথে করি। আমি south London BNP senior vice president, সে আমাদের সাধারণ সম্পাদক, আমরা দুইজনেই এখানে উপস্থিত এবং আপনারা সবাই আসছেন। সবাইকে আমি আমার সাউথ লন্ডন বিএনপির পক্ষ থেকে, যুক্তরাজ্য সাউথ লন্ডন বিএনপির পক্ষ থেকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি।
সৌজন্য সাক্ষাৎ করতে আসা অন্যান্যরাও শুভেচ্ছা জানান বিএনপির এই দুই নেতাকে।
ভাইয়েরা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা, ওদের অনেক অবদান আমাদের এদেশে আছে। আমার ফয়সল আকন্দ ভাই, এম এ মুকিত ভাই, আমাদের ফ্রেন্ডস ক্লাবের ওনার, এরপরে বিসমিল্লাহ চ্যারিটি ইউকের চেয়ারম্যান, ওদের অনেক কন্ট্রিবিউশন বাংলাদেশে আছে। দুস্থ, অসহায়, কোভিডের আক্রান্ত এবং বন্যা আক্রান্তদের অনেক মানুষের প্রতি তাদের কন্ট্রিবিউশন আছে। বিভিন্ন জায়গায় স্বেচ্ছায় ওরা অনুদান করে থাকেন। আল্লাহ যেন ওদেরকে নেক হায়াত দান করেন, ওরা যেন বেশি বেশি করে বাংলাদেশে রেমিটেন্স পাঠান এবং মানুষের সেবায় যাতে নিয়োজিত থাকেন।
তারারে আমরা তাইনর আমন্ত্রণে আমরা এই ফুল লইয়া শুভেচ্ছা তারা দুইজনরে জানাইছি, মুকিত ভাই এবং ফয়সল ভাই। তারা যাতে এই দেশো আইয়া যেন বিএনপির অইয়া রাজনীতি করতা পারইন, দেশো সচলভাবে বালা রাজনীতি করতা পারইন এবং মানষর উন্নয়নর কাজ করতা পারইন, ইটা লইয়া আমরা একটু সকলে তাইনর সাপোর্ট করতাম।